নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি চার রকমের শরবত বানাবো, আর এই ডাবের শরবত বানাবো। ডাবের জলের শরবতের একটা গল্প আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এই যে ডাবের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে টক দই নিয়েছি, আর বেল নিয়েছি, শশাটা তো ছাড়িয়ে নিলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আমার বড় ননদ এসেছে, দেখতে থাকুন। এই যে বেল নিয়েছি, একটা বেল ভেঙেছি আর একটা বেল হচ্ছে ভাঙছি। আর প্রথমে হচ্ছে বেলের শরবত করব। আর আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা গল্প আছে, হচ্ছে ডাবের জলের শরবতের একটা গল্প আছে। বেলটা হচ্ছে ভেঙে নিয়েছি, আর হচ্ছে একটা বেল হচ্ছে ভেঙে ছিলাম আগে, ফ্রিজে ছিল, সেই জন্য একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার চামচ দিয়ে এই চেঁচে নিয়েছি। এবার হাত দিয়ে একটুখানি জল দিয়ে চটকে নেবো। এই যে একটু জল দিতে হবে, তাহলে নরম হয়ে যাবে, ভালো করে তাহলে চটকানো যাবে। অল্প করে জল দিলাম, নর্মাল জল দিলাম, ঠান্ডা জল দিইনি। পরে হচ্ছে ঠান্ডা জল দেবো বা বরফও দিতে পারি। ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি, আর দানাগুলোকে ফেলে দিতে হবে। এই দেখুন কতটা হচ্ছে চটকানো হয়ে গেছে। এই রকম করে চটকে দানাগুলো ফেলে দেবো। এই দেখুন কতটা হচ্ছে ছিবড়ে বেরোচ্ছে। এইরকম করে ছেঁকে নেবো। এখনও ছিবড়ে অনেক আছে। আমি হচ্ছে ছাঁকনি দিয়ে ছাঁকছিলাম, কিন্তু হচ্ছে বেলের পালটা এতটাই ঘন ছাঁকনি দিয়ে গলছিল না, সেই জন্য হাতে করে এই রকম করে হচ্ছে ছেঁকে নিচ্ছি ছিবড়েগুলোকে। দেখুন কতটা ছেঁকে নিয়েছি, দেখুন। আর ছাঁকনি দিয়ে হচ্ছে ছেঁকে নেবো, কতটা বেরিয়েছে দেখুন।
এবারটা উঠে।
বেলের পালটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এবার হচ্ছে মিক্সার বাটিতে টক দই দিচ্ছি, আর হচ্ছে চিনি গুঁড়ো করেছিলাম এই মিক্সার বাটিতে। এবার ওই মিক্সার বাটিতে হচ্ছে টক দই দিচ্ছি। 2 চামচ, 3 চামচ, 4 চামচ হচ্ছে টক দই দিলাম। ওই 5 চামচের মতন টক দই দিয়েছি। আপনারা যেমন খাবেন সেই বুঝেই হচ্ছে টক দইটা দেবেন, আর চিনিটাও আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই দেবেন, কম বেশি করে নেবেন চিনিটা। আমি হচ্ছে 2 গ্লাস শরবত করব, যে 3 চামচ হচ্ছে চিনির গুঁড়ো দিলাম। আপনারা গোটা চিনিও দিতে পারেন, আমি চিনি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার হচ্ছে বেলের পালটা দিয়ে দিলাম, আর একটুখানি হচ্ছে বিট লবণ দিলাম। এবার এই গ্লাসের মধ্যে হচ্ছে ছাঁকনি দিয়ে হচ্ছে ছেঁকে নিচ্ছি।
অনেকটাই ঘন হয়েছে, আপনারা যেমন পাতলা খাবেন সেই বুঝে হচ্ছে জল দেবেন। আমি পরে হচ্ছে বরফ দেবো, এখন হচ্ছে গ্লাসে ছেঁকে রেখে দিলাম। হয়ে গেল আমার বেলের শরবত, 2 গ্লাস করেছি। এবার হচ্ছে শসার শরবত করব। এই বাটির মধ্যেই হচ্ছে শসা দিয়ে দিচ্ছি। আমি 1 গ্লাস শসার শরবত করব, সেই জন্য একটা বড় শসার হাফ দিয়েছি। আর হচ্ছে 4 চামচ টক দই দিচ্ছি। আপনারা বেশি শরবত করলে তাহলে বেশি শসা টক দই দেবেন, আর মিষ্টিটা আপনারা বুঝেই দেবেন, কম বেশি করে নেবেন। আমি হচ্ছে 3 চামচ হচ্ছে গুঁড়ো চিনি দিলাম, আর একটু ধনে পাতা দিয়েছি। দিয়ে ভালো করে আবার ঘুরিয়ে নিচ্ছি। প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, আবার ঘুরিয়ে নিয়েছি। আর এই যে গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি, একটুখানি হচ্ছে ভাজা জিরের গুঁড়ো দিলাম, বিট লবণ দিলাম, আর একটুখানি হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিলাম, অল্প চাট মশলা দিয়েছি। দিয়ে এবার ভালো করে হচ্ছে ফাটিয়ে নিচ্ছি। পরে হচ্ছে বরফ দেবো, যখন খাওয়া হবে তখন হচ্ছে বরফ দেবো। শরবতটা ঢেলে নিয়েছি বাটির মধ্যে, আবার হচ্ছে টক দই দিচ্ছি। এই টক দই শরবত করব রুহআফজা দিয়ে। আর হচ্ছে বুঝেই আপনারা টক দইটা দেবেন। আমি হচ্ছে 1 গ্লাস হচ্ছে রুহআফজার শরবত করব, সেই জন্য টক দইটা আমি 1 গ্লাস করার মতন দিলাম। আর এই বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি, বেশি জল দেবো না, তাহলে শরবতটা পাতলা হয়ে যাবে। আর শুধু টক দই দিয়ে শরবতটা করলে খেতে খুব ভালো লাগবে। মিষ্টিটা আপনারা আবার হচ্ছে বুঝেই দেবেন। আমি 2 চামচ 3 চামচের মতন হচ্ছে চিনির গুঁড়ো দিলাম। আর এই যে রুহআফজা নিয়েছি, চামচে করে মেপে রুহআফজাটা দিচ্ছি। আর আমার এই ছেলের খুব হচ্ছে পছন্দ এই রুহআফজার শরবত।
ঢাল দাঁড়া, 2 চামচ। তুই তো এইটা পছন্দ করিস খুব খেতে। হ্যাঁ, 3 চামচ। আর দিবি? আর দিস না, তুই খাবি দেখ, বুঝেই দে। ওই 3.5 চামচ দিলাম রুহআফজাটা। এবার মিক্সারে ঘুরিয়ে নেবো।
আর একটুখানি হচ্ছে আমন্ড আর কাজু বাদাম দিচ্ছি, তাহলে রুহআফজার শরবতটা খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন ঘুরিয়ে নিয়েছি, এবার গ্লাসের মধ্যে হচ্ছে ঢেলে দিচ্ছি। কালারটা কি সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। আর গ্লাসটা ভর্তি করে দিলাম না, বরফ দেবো তো তাহলে পড়ে যাবে। এবার হচ্ছে ডাবের শরবত করব। আর ডাবের হচ্ছে এগুলোকে ছোলগুলোকে আমি হচ্ছে আগেই কেটে নিয়েছি। আর কিভাবে ডাব কেটেছি সেইটা হচ্ছে আমি ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। আমি ডাবগুলোকে কেটে রেখে দিয়েছিলাম একদিন। আর এই দেখুন জল হয়েছে, এইটা একটু ছোট ডাব সেই জন্যে অল্প জল হয়েছে। আর ডাবটা কাটা ছিল বলে নারকোলটা একটু মোটা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কেটে ডাব খেলে নারকোলটা একটু পাতলা হতো, একটু মোটা হয়েছে। দুটো ডাব আমি কেটে নিলাম। এই দেখুন 1.5 গ্লাসের মতন জল হয়েছে। এবার ডাবের শরবত করব।
এই নারকলটা হচ্ছে নরম, একটু মোটা।
আর এই ডাবের শরবতের একটা গল্প আছে। আমি হচ্ছে গ্রামের মেয়ে, ডাব গাছ থেকে ডাব পেরেই যা এক্ষুনি জলটায় পড়ে যাচ্ছিল।
এক্ষুনি সব জলটাই পড়ে যাচ্ছিল।
গাছ থেকে ডাব পেরেই খেয়েছি, ইচ্ছা গেলেই ডাব পেরে খেতাম। আর সেই ডাবের জলের টেস্ট কিন্তু দুর্দান্ত, মানে যারাই গাছ থেকে পেরে সঙ্গে সঙ্গে ডাব কেটে ডাবের জলটা খায় তারাই বোঝে কতটা টেস্ট।
পরে।
আর এই যে দেখুন ডাবের হচ্ছে নারকেলটাকে ছাড়িয়ে নিচ্ছি, মানে শাঁসটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে কলকাতায় বিয়ে হয়েছে, ছেলেকে নিয়ে স্কুলে গেছি কলেজ স্ট্রিটে। খুব গরম পড়েছে, ছেলে বলছে শরবত খাবো। আর কলেজ স্ট্রিটের নাম করা একটা শরবতের দোকানে গেছি। শরবতের হচ্ছে মেনু কার্ড দিয়েছে, অনেক রকম শরবত লেখা আছে। আর অত রকমের তো শরবত কোনো দিন খাইনি আর টেস্টটাও বুঝিনি। যেহেতু ডাবের জলের শরবত লেখা আছে তাহলে ভাবলাম মনে হয় খুবই টেস্ট লাগবে। আর ডাবের জল তো খেয়ে দেখেছি, শরবত নিশ্চয়ই মনে হয় খুবই দুর্দান্ত লাগবে খেতে। সেই জন্যে ডাবের জলের হচ্ছে শরবতটাই হচ্ছে নিলাম, খেয়ে দেখলাম। কিন্তু গাছ থেকে পেরে যে ডাবের জল খেয়ে দেখেছি সেই রকম টেস্ট নেই, অন্য রকম। আজকে আমি যেমন ওই দোকানেতে হচ্ছে শরবত খেয়েছি ডাবের জলে, সেই রকমই শরবত করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলের প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে চার রকমের শরবত কেমন হয়েছে। নারকেলের গায়েতে লাল লাল মতন ছিল, হচ্ছে ছুরি দিয়ে বাদ দিয়ে দিলাম। আর এবার ছোটো ছোটো করে নারকেল কেটে নিচ্ছি। ঠিক দোকানে যেইভাবে হচ্ছে শরবত খেয়েছি ওই রকমভাবে দিচ্ছি। আমার এখানের একটু ডাবের শাঁসটা একটু মোটা, ওখানে একটু পাতলা ছিল। শাঁসটা হচ্ছে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। আর দোকানের শরবতটা ছিল শুধু ঠান্ডা, বরফ দিয়েছিল। আমিও ঠিক সেইভাবেই করছি। এই যে শাঁসটা কাটা হয়ে গেছে, এবার জলটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। 1.5 গ্লাসের মতন ডাবের জল হয়েছে। জলটা ভর্তি করে দিলাম না, ভর্তি করে দিলে পড়ে যাবে, বরফ দেবো। আর এই যে শাঁসগুলো এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডাবের জলেতে কিন্তু চিনি দেবো না, তাহলে ডাবের জলের টেস্টটা পাওয়া যাবে না। শাঁসগুলো দিয়ে দিলাম।
দুটো বরফের কিউব দিয়ে দিলাম। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার হচ্ছে সব শরবতগুলোকে হচ্ছে বরফ দিয়ে দেবো। এই দেখুন বরফ দিয়ে দিচ্ছি, ভর্তি করে দিইনি। আর এই যে একটা শসা দিয়ে দিলাম, দেখতে সুন্দরের জন্যে দিলাম। আমার হচ্ছে বড় ননদ এসেছে, শরবত খাবে, বসে আছে। আর ছেলে, আপনাদের দাদা সবাই বসে আছে, শরবত খাবে। আর এই দেখুন এই যে ডাবের শরবত, ওটা শসার শরবত করেছি, এটা ডাবের শরবত করলাম। আর দুটো হচ্ছে বরফের কিউব দিয়ে দিলাম, আর একটুখানি নারকেল দিয়ে দিলাম। ঠিক দোকানেতে এইরকমভাবে শরবত করে দিয়েছিল, ঠিক সেই রকমভাবে হচ্ছে শরবতটা করলাম। এটা হচ্ছে বেলের শরবত, দু টুকরো হচ্ছে বরফ দিচ্ছি। আমি হচ্ছে ঠান্ডা জল দিয়ে শরবতটা করে নিই, আপনারা ঠান্ডা জল দিয়ে করতে পারেন। আর এটা হচ্ছে রুহআফজার শরবত, একটু রুহআফজা দিলাম আর দু টুকরো বরফ দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুবই টেস্ট লাগে, সেই জন্য হচ্ছে বরফগুলো দিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। 4 গ্লাস হচ্ছে শরবত করেছি, এখনও শরবত আছে। যত গ্লাস করে শরবত খেতে চাইবে আবার হচ্ছে বানিয়ে দেবো। আর এই যে আমার বড়
কিসের
এই যে আমার
ননদ,
শরবত গো?
এইটা হচ্ছে শসার শরবত, খেয়ে দেখো কেমন হয়েছে।
ও বাবা গো,
এইটা হচ্ছে আমার বড় ননদ, এক গ্লাস শসার শরবত দিলাম।
ভালো হয়েছে গো।
হ্যাঁ ভালো হয়েছে? আর নেবে নাকি?
না না,
ও বা দিদি একবার তাকাও এদিকে একবার, আর কেমন হয়েছে বলো শরবতটা বন্ধুদের।
কি গো, ভালো হয়েছে গো, ভালো হয়েছে গো, ওই জন্যই তো খাচ্ছি।
এই যে আমার বড় ননদ শসা শরবতটা খেয়ে বলল ভালোই হয়েছে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। এই রকম গরমেতে শরবত বানিয়ে বাড়ির লোককে খাওয়াবেন, আপনারাও হচ্ছে প্রশংসা পাবেন। আবার তাহলে আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।